প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। এই পর্বে আমি তোমাদের ক্লাস 12-এর সেমিস্টার 3-র সংস্কৃত বিষয়ের দ্বিতীয় অধ্যায় যোগঃ কর্মসু কৌশলম এই পদ্যটি সম্পর্কে আলোচনা করব। এই পদ্যটির সমস্ত শ্লোকগুলির লাইন ধরে পাঠ করব এবং তার বঙ্গানুবাদ, প্রত্যেকটি শব্দের অর্থ উচ্চারণ করে অনুবাদ সহ আলোচনা করব, প্রেক্ষাপটও আলোচনা করব এই প্রসঙ্গে। তাহলে চলে আসছি আমরা আমাদের পাঠ্য যোগঃ কর্মসু কৌশলম এই কবিতাটিতে। তোমরা সকলেই জানো এখান থেকে তোমাদের 5 নম্বরের প্রশ্ন হবে। সুতরাং সমস্ত টেক্সটটি খুঁটিয়ে পড়া এবং প্রত্যেকটি শব্দের অর্থ জানা কিন্তু আবশ্যক। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। যোগঃ কর্মসু কৌশলম এই কবিতাটি নেওয়া হয়েছে শ্রীমদ্ ভাগবত গীতা থেকে। তাহলে প্রথমেই প্রশ্ন আসে, এই গীতা কি, এর প্রেক্ষাপট কি, কোথা থেকে নেওয়া হয়েছে বা এই গীতা কিভাবে সৃষ্টি হলো, এগুলো কিন্তু সম্পর্কে জানতে হবে তোমাদের এই কবিতাটি সম্পর্কে স্বচ্ছ ধারণা তৈরি করার জন্য। প্রথমেই জেনে রাখি যে এই গীতার উৎস হলো মহাভারত। মহাভারত লিখেছিলেন কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস। কথিত আছে তিনি 3 বছর ধরে এই মহাভারত 18টি পর্বে রচনা করেছিলেন। মহাভারতের মোট শ্লোক সংখ্যা 1 লক্ষ। সেই জন্য এই মহাভারতকে শত সহস্র সংহিতাও বলে। এই মহাভারতের 18টি পর্ব। প্রথম দিকের পর্বগুলো যেমন আদি, সভা, বন, বিরাট, উদ্যোগ, ভীষ্ম। এই ভীষ্ম পর্বের 25 থেকে 42 এই 18টি অধ্যায় গীতা নামে পরিচিত। আমরা দেখতে পাচ্ছি যে এই ভীষ্ম পর্বে কৌরব ও পাণ্ডবদের যুদ্ধ সংঘটিত হয়, যেখানে শ্রীকৃষ্ণ অর্জুনের প্রতি বেশ কিছু উপদেশ প্রদান করে। এই উপদেশগুলি গীতা নামে পরিচিত। এই প্রসঙ্গটা একটু বলে রাখি, তাহলে তোমাদের মনে রাখতে সুবিধা হবে। এই ভীষ্ম পর্বে দেখানো হয়েছে যে কুরুক্ষেত্রের যুদ্ধ, যেখানে কৌরব এবং পাণ্ডবদের মধ্যে যুদ্ধ সংঘটিত হয়। এই যুদ্ধে শ্রীকৃষ্ণ ছিলেন অর্জুনের সারথি। যুদ্ধে যাওয়ার প্রাক্কালে অর্জুন শ্রীকৃষ্ণের কাছে জানতে চাইছেন যে আজ যে যুদ্ধ হবে সেই যুদ্ধ কার কার সাথে লড়তে হবে। এই প্রশ্নের উত্তর দিতে শ্রীকৃষ্ণ অর্জুনকে যুদ্ধক্ষেত্রে, অর্থাৎ সেই কুরুক্ষেত্রের যুদ্ধভূমিতে নিয়ে যান এবং সেখানে অর্জুন দেখতে পায় যে তার সামনে প্রতিপক্ষ হিসেবে দাঁড়িয়ে আছে তা ভীষ্ম।
গুরু দ্রোণাচার্য, এইরকম তার আপনজনেরা। এই আপনজনদের বিরুদ্ধে লড়তে হবে এই কথা ভেবেই অর্জুন প্রচণ্ড হতাশ হয়ে পড়েন। সে অস্ত্র মাটিতে ফেলে দেন এবং নতজানু হয়ে শ্রীকৃষ্ণের কাছে বলেন যে সে যুদ্ধ করতে পারবে না। তখন অর্জুনকে উৎসাহিত করার জন্য বেশ কিছু উপদেশ প্রদান করেন। এই উপদেশগুলি গীতার আকারে আমরা পাঠ করি। তো বুঝতেই পারছো তাহলে শ্রীকৃষ্ণ অর্জুনের উদ্দেশ্যে যে শ্লোকগুলি উচ্চারণ করেছেন, যে উপদেশগুলি দান করেছেন, সেই 700টি শ্লোক নিয়ে এই গীতা রচিত। টোটাল 18টি অধ্যায়, 700টি শ্লোক। এই 700টি শ্লোকই কিন্তু শ্রীকৃষ্ণের মুখনিসৃত নয়। এই প্রসঙ্গে বলি, এখান থেকে কিন্তু তোমাদের এমসিকিউ প্রশ্ন আসতে পারে যে শ্রীকৃষ্ণের মুখ থেকে নিঃসৃত বাণী হলো 574টি, অর্জুনের মুখনিসৃত শ্লোক 85টি, সঞ্জয়ের মুখনিসৃত 40টি এবং ধৃতরাষ্ট্রের মুখনিসৃত একটি। এই টোটাল 700টি শ্লোক। এবার বলি, এই যে বিভিন্ন অধ্যায়, অর্থাৎ এই 18টি অধ্যায়, এই 18টি অধ্যায় থেকে 10টি শ্লোক নির্বাচন করে তোমাদের এই কবিতা যোগঃ কর্মসু কৌশলম। তো এই প্রসঙ্গে এবার বলে রাখি যে গীতার তাৎপর্য কী। গীতার তাৎপর্য এই সম্পর্কে তোমরা যদি একটু ধারণা নিয়ে রাখো তাহলে তোমাদের টেক্সটটি সম্পর্কে অবগত হতে এবং পরিচ্ছন্ন ধারণা তৈরি করতে সুবিধা হবে। আসলে জন্ম জন্মান্তর ধরে অজ্ঞানতাবশত মানুষ যে মায়ায় আচ্ছন্ন হয়ে আছে, সেই আবদ্ধ জীবকে পথের সন্ধান দেখানো হলো গীতার উদ্দেশ্য। অর্থাৎ এই যে মায়ায় আবদ্ধ জীব কিভাবে ব্রহ্মে লীন হতে পারে, তাদের কিভাবে ব্রহ্ম দর্শন হতে পারে, তার পথ দেখানোই গীতার উদ্দেশ্য। শুধু তাই নয়, সাধারণ মানুষ কিভাবে তার সাংসারিক জীবনের কর্তব্য দায় দায়িত্ব পালনের মাধ্যমে ব্রহ্মের সঙ্গে বা ঈশ্বরের সঙ্গে যুক্ত হতে পারবে, সেই পথ দেখানোই হলো গীতার তাৎপর্য। এই জন্য এই প্রসঙ্গে বলতে পারি কবিতার নামকরণও সার্থক। যোগ অর্থাৎ যুক্ত হওয়া, বা এই যোগ শব্দের আরও নানা রকম অর্থ হতে পারে, যেমন শৃঙ্খলা বা কোনো মার্গ, যে পথে গেলে ব্রহ্মের সঙ্গে যুক্ত হতে পারবে। এই পথগুলো হলো যেরকম কি জ্ঞান যোগ, ভক্তি যোগ, কর্মযোগ ইত্যাদি। তো আমাদের এই কবিতায় কি দেখানো হয়েছে যে কর্মের মধ্য দিয়ে কিভাবে তুমি যোগযুক্ত হতে পারো, এই বিষয়টি কিন্তু তোমাদের এই 10টি নির্বাচিত শ্লোকে সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে।
তাহলে বিষয়টি বোঝা গেল যে আমাদের কবিতার উৎস কি, কোথা থেকে নেওয়া হয়েছে এবং কেন কি বলতে চাওয়া হয়েছে, এর তাৎপর্য কি। এইবার আমি চলে আসছি মূল টেক্সটে। প্রথম যে শ্লোকটি আছে কি, কর্মেন্দ্রিয়ানি সংযম্য ইয় আস্তে মনসা স্মরণ। সংস্কৃতে জ এর উচ্চারণ কিন্তু ইয় এরকমভাবে করা হয়, তো আমি এইভাবেই উচ্চারণ করছি। নেক্সট কি, ইন্দ্রিয়ার্থান বিমূঢ়াত্মা মিথ্যাচার স উচ্যতে। এর শব্দার্থগুলো আমরা একটু জেনে নিই। কর্মেন্দ্রিয়ান কি, অর্থাৎ ইন্দ্রিয় সমূহকে। এই প্রসঙ্গে বলে রাখি, আমরা জানি জ্ঞানেন্দ্রিয়ের কথা, অর্থাৎ বিজ্ঞানে আমরা পড়েছি জ্ঞানেন্দ্রিয় হলো কি কি, চোখ, কান, নাক, জিহ্বা এবং ত্বক। এখানে বলেছে কর্মেন্দ্রিয়ানি, কর্মেন্দ্রিয় অর্থাৎ বাক, পানি, পাদ, পায়ু, উপস্থ, এই পাঁচটা। এছাড়াও আরও একটি ইন্দ্রিয় আছে মন। এই মন হলো উভয় ইন্দ্রিয়ের অন্তর্গত, না কর্মেন্দ্রিয় না জ্ঞানেন্দ্রিয়। মন হচ্ছে উভয় ইন্দ্রিয়, অর্থাৎ দুটোই। অর্থাৎ আমাদের পাঁচটা পাঁচটা 10টা আর এই এক 11টা, মোট 11টা ইন্দ্রিয়। এটা কিন্তু তোমাদের এমসিকিউ কোশ্চেনে থাকতে পারে, সুতরাং একটু ভালো করে মনে রাখার চেষ্টা করবে। নেক্সট যে শব্দটা রয়েছে সংযম, অর্থাৎ সংযত করা। ইয়া যে, আস্তে মানে অবস্থান করা, মনসা অর্থাৎ মনের দ্বারা, স্মরণ স্মরণ করা, ইন্দ্রিয়ার্থান অর্থাৎ ইন্দ্রিয়ের ভোগসমূহকে, বিমূঢ়াত্মা অর্থাৎ মূঢ় ব্যক্তিকে, মিথ্যাচার অর্থাৎ মিথ্যাচারী, স সে, উচ্চতে অর্থাৎ বলা হয়। তাহলে বঙ্গানুবাদটা কি দাঁড়ালো? যে ব্যক্তি কর্মেন্দ্রিয়গুলিকে সংযত করে মনে মনে ইন্দ্রিয়গ্রাহ্য বিষয়গুলিকে স্মরণ করতে থাকে, সেই মূঢ়চেতা ব্যক্তিকে মিথ্যাচারী বলা হয়। এর তাৎপর্যটা আমি একটু পরিষ্কার করে বলার চেষ্টা করছি। জগতে এরকম অনেক মানুষ আছেন আমাদের চোখের সামনেই, যারা কি মিথ্যে আচরণ করে, অর্থাৎ বাইরে ভালো সাজে কিন্তু ভিতরে অর্থাৎ মনে মনে অসাধু। এই ধরনের মানুষেরা কিন্তু ব্রহ্মের সাথে যুক্ত হতে পারে না। ব্রহ্মের সাথে যুক্ত হতে গেলে মনটাকে পবিত্র হতে হবে। এই শ্লোকের মাধ্যমে কিন্তু এটাই বলতে চাওয়া হয়েছে। নেক্সট 2 নম্বর শ্লোক কি আছে? কর্ম ব্রহ্মোদ্ভবং বিদ্ধি ব্রহ্মাক্ষর সমুদ্ভবম তস্মাৎ সর্বগতং ব্রহ্ম নিত্যং যজ্ঞে প্রতিষ্ঠিতম। অর্থাৎ আমরা প্রত্যেকটা শব্দের অর্থ জানি। কর্ম ব্রহ্মোদ্ভবং, কর্ম যুক্ত ব্রহ্ম যুক্ত উদ্ভবম, অর্থাৎ বেদ থেকে সৃষ্টি কি কর্ম। বিদ্ধি মানে কি জানবে। ব্রহ্মাক্ষর, ব্রহ্ম মানে এখানে বেদ। এই প্রসঙ্গে বলে রাখি, ব্রহ্ম শব্দের অর্থ গীতাতে কিন্তু বিভিন্নভাবে করা হয়েছে। কোথাও পরমাত্মা, প্রকৃতি, কোথাও ব্রহ্মা, কোথাও বেদ, কোথাও ব্রাহ্মণ। এই শ্লোকটিতে প্রথম যে ব্রহ্ম শব্দটি আছে তার অর্থ বেদ। এবং দ্বিতীয় যে জায়গাটা রয়েছে ব্রহ্মাক্ষর সমুদ্ভবম, এখানেও বেদ, অর্থাৎ বেদ পরমেশ্বর থেকে উৎপন্ন। এবং নেক্সট লাইনে তস্মাৎ সর্বগতং ব্রহ্ম, এই ব্রহ্ম অর্থাৎ পরমেশ্বর। তস্মাৎ মানে অতএব, সর্বগতং মানে সর্বপ্রকাশক, ব্রহ্ম হচ্ছে পরমেশ্বর এবং নিত্যম সর্বদা। যে যজ্ঞাদি কর্ম বেদ থেকে উদ্ভূত হয়েছে এবং বেদ অক্ষর বা পরমেশ্বর ভগবান থেকে প্রকাশিত হয়েছে, অতএব সর্বব্যাপক ব্রহ্ম সর্বদা যজ্ঞে প্রতিষ্ঠিত আছেন। এই শ্লোকটির একটু তাৎপর্য বিশ্লেষণ করি। এখানে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলতে চেয়েছেন যে হে অর্জুন, কর্মের সৃষ্টি তো বেদ থেকে, বেদও সৃষ্টি হয়েছে পরমেশ্বর থেকে, আর পরমেশ্বর থাকে কোথায়? যজ্ঞে। এখানে এই যজ্ঞ কি, এই উত্তরটি কিন্তু তিনি দিয়েছেন পরের শ্লোকে। শ্লোক নাম্বার 3 আমরা দেখি। ব্রহ্মার্পণং ব্রহ্মহবি ব্রহ্মাগ্নৌ ব্রহ্মণাহুতম ব্রহ্মৈব তেন গন্তব্যং ব্রহ্মকর্ম সমাধিনা। ব্রহ্মার্পণং ব্রহ্ম অর্থাৎ ব্রহ্ম, অর্পণং অর্থাৎ অর্পণ করা, ব্রহ্ম হবি অর্থাৎ হবি মানে কি ঘৃত, আর ব্রহ্ম মানে ব্রহ্ম, ব্রহ্মাগ্নৌ অর্থাৎ ব্রহ্মস্বরূপ অগ্নিতে, ব্রহ্মৈব অর্থাৎ ব্রহ্মযুক্ত এব অর্থাৎ ব্রহ্মই, তেন তার দ্বারা, গন্তব্যং অর্থাৎ প্রাপ্ত হওয়া, ব্রহ্মকর্ম সমাধিনা অর্থাৎ যাদের সমস্ত কর্ম ব্রহ্মতে সমাধি হয়ে গেছে। বঙ্গানুবাদ কি হবে? অর্পণ ব্রহ্ম, ঘৃত ব্রহ্ম, হোমকর্তা ব্রহ্ম, তৎকর্তৃক ব্রহ্মস্বরূপ অগ্নিতে হোম ব্রহ্ম। এই কর্মাত্মক ব্রহ্মে চিত্তের একাগ্রতা বিশিষ্ট ব্যক্তি ব্রহ্মপ্রাপ্ত হন, অর্থাৎ অগ্নিযজ্ঞে ব্রহ্মদৃষ্টি ব্রহ্মপ্রাপ্ত হন। এর তাৎপর্য আমি একটু বলার চেষ্টা করছি যে ভগবান বলছেন ব্রহ্ম কি, এর উত্তর কিন্তু তিনি এই শ্লোকে দিয়েছেন। ব্রহ্ম যে সর্বব্যাপী অনন্ত, ব্রহ্ম যে অবিনশ্বর, তার ব্যাখ্যা তিনি এই শ্লোকে দিয়েছেন। অর্থাৎ জগতে যা কিছু আছে সবই ব্রহ্ম, যজ্ঞে যা কিছু দেওয়া হয় তা ব্রহ্ম, যে অগ্নিতে দেওয়া হয় তাও ব্রহ্ম, যজ্ঞের দ্বারা যে প্রাপ্ত ফল তাও ব্রহ্ম। এ কথাই তিনি এখানে বোঝাতে চেয়েছেন। অর্থাৎ ব্রহ্ম যে সর্বব্যাপী, সমস্ত কিছুই যে ব্রহ্ম, এই কথাই তিনি এই শ্লোকের মাধ্যমে বোঝাতে চেয়েছেন। নেক্সট দেখো, তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেক্ষন্তি তে জ্ঞানং জ্ঞানিনস্তত্ত্বদর্শিন। অর্থাৎ তৎ মানে কি? সেই জ্ঞান, সেই জ্ঞান বলতে সেই ব্রহ্মজ্ঞান। বিদ্ধি জানবে, প্রণিপাতেন প্রণাম করে, পরিপ্রশ্নেন প্রশ্ন করে, সেবয়া সেবা করে, উপদেক্ষন্তি অর্থাৎ উপদেশ গ্রহণ করে, তে মানে সেই, জ্ঞানং জ্ঞান, জ্ঞানীন অর্থাৎ আত্মদর্শী, তত্ত্বদর্শিন অর্থাৎ তত্ত্বদর্শী জ্ঞানীগণ। এখানে জ্ঞানীন বিসর্গ যুক্ত তত্ত্বদর্শিন, এইভাবে সন্ধিযুক্ত কিন্তু করা আছে, ঠিক আছে। এইভাবে শব্দার্থগুলো তোমরা দেখে নাও। এর বঙ্গানুবাদ করলে কি দাঁড়ায়, যে তত্ত্বদর্শী জ্ঞানীগণ অবশ্যই তোমাকে কর্তব্য সম্পর্কে জ্ঞান দেবেন, অতএব তুমি তাকে প্রণাম করে, বিবিধ প্রশ্ন করে, সেবা করে সেই তত্ত্বদর্শীর কাছ থেকে তুমি জ্ঞানের উপদেশ গ্রহণ করবে। এর তাৎপর্য কি? শ্রীকৃষ্ণ এবার অর্জুনকে সেই ব্রহ্মকে কিভাবে পাওয়া যায়, কিভাবে লাভ করা যায় সেই পথ দেখালেন। তিনি কি বললেন যে এই পথগুলি, অর্থাৎ এই শ্লোকে যে পথগুলোর কথা বলা হয়েছে, কি না তুমি সেই তত্ত্বজ্ঞানী অর্থাৎ সেই তত্ত্বদর্শীর কাছে যাও এবং তার কাছে প্রণাম করে, সেবা করে, নানা রকম প্রশ্ন করে তার কাছ থেকে সেই জ্ঞানের উপদেশ গ্রহণ করো, তাহলেই তুমি সেই ব্রহ্মজ্ঞান অর্জন করতে পারবে। আজকে আমি এই পর্যন্তই রাখলাম। এর পরবর্তী পর্বে আমি বাকি শ্লোকগুলি এইভাবেই প্রত্যেকটা শব্দ বিশ্লেষণ করে অতি পুঙ্খানুপুঙ্খভাবে অর্থ বিশ্লেষণ করব। দেখতে থাকো Shyam's Classroom. আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো বন্ধুদের। ভালো থেকো, টাটা।